Ahana ব্লকে সবাইকে জানাই স্বাগত। আজকে প্রথম আমাদের সোনামা তালের বড়া খাচ্ছে, তাও দিদির হাতে খাচ্ছে। খাই দাও মামাম, খাও খাও। এই যে আমার মা তালের বড়াগুলো করেছে, কত সুন্দর দিদি বোন, কত ভালোবাসে দুজন দুজনকে। দেখো ভালো তালে বড়া। সোনামা কথা বলতে পারছে না। এই সোনামা ভালো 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 বলো, ভালো সোনামা, ভালো ভালো লেগেছে।
বলে না।
খাচ্ছ কেন?
কোনো যা খাই ভালো না, আমি খাবো না।
ভালো ভালো। তুমি খাও। ভালো কি
তাল বড়া।
কি হয়েছে? এটা কি মাম্মাম, তালের বড়া? তালের বড়া এটা গুনছে কটা, খাচ্ছে না।